টাকা ইউটিউব থেকে পেয়েছি। তো এটার ভিতরে কি আছে সে এখনো পর্যন্ত কত ডলার হয়েছে। তো ফাইনালি বন্ধুরা, শেষমেশ গুগল অ্যাডসেন্স পিনটা আমি পেয়ে গেছি। তোমাদের কাছে ভিডিও আনবো বলে অনেক আগেই একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম। তো আমি এটা ওপেন করে ফেলেছি, দেখতে পাচ্ছ আমি এটা ওপেন করে ফেলেছি, কারণ পিনটা আমার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হতো, আর এই পিনটা পেলেই আমি টাকাটা পাবো। তো এখনো পর্যন্ত যেগুলো ক্রাইটেরিয়া বা ডিউরেশন সবই আমি ফুলফিল করেছি, এবার শুধু ডলার জমা বাকি। তো তোমরা অনেকে বলেছিলে আমি কত টাকা ইউটিউব থেকে পেয়েছি, অনেকে কমেন্ট করেছো, অনেকে জানতে ইচ্ছুক, আবার অনেকে জানো যে ইউটিউবে $100 না হলে কোনো প্রকারেই আমি টাকা পাবো না, ব্যাংকে আমার কোনো টাকা আসবে না। তো সেই অনুসারে আমার এখনো $100 হয়নি, ওই কারণে আমি কোনো রকম কোনো টাকা এখনো পর্যন্ত হাতে পাইনি। তবে যত যা কন্ডিশন আছে সমস্ত কিছু আমার ফুলফিল করা হয়ে গেছে, শুধু $100 হওয়া বাকি আছে। তাহলে আমি ইউটিউবের তরফ থেকে আমার ব্যাংকে আমি টাকা পেয়ে যাব। তো এটার ভিতরে কি আছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো তার আগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ওখানে শীত কতটা পড়েছে। যেহেতু কলকাতায় থাকি শীত অনেকটাই কম আছে, আর বাড়িতে আসলে শীতটা বেশি করছে। তো তোমরা কে কে কোথায় থাকো সেটা মেনশন করো, আর তার সাথে সাথে বলো যে সেখানে কতটা টেম্পারেচার চলছে। তো এটা এখন কি আছে এটার ভিতরে আমি সেটা তোমাদের দেখাবো। তো যেহেতু এটা আমার আগেই খোলা হয়ে গেছে, তো সেহেতু অনেকে জানো অনেকে জানো না, যারা জানো না এটার ভিতরে কি আছে তারাই ইন্টারেস্ট পাবে, আর নইলে অনেকে জানে যে এটার ভিতরে কি আছে। বেশি কিছুই না, এটার ভিতরে আছে হচ্ছে একটা পিন। দেখতে পাচ্ছ পিনটা হাইড করা এই কারণেই, কারণ মানে অনেকে দেখেছি ইউটিউবে পিনটা দেয় না, কারণ যেহেতু টাকা পয়সার ব্যাপার, ট্রানজাকশনের ব্যাপার আছে, সেই কারণে এই পিনটা অনেকে দিতে চায় না। তো ওই কারণে আমিও দেখালাম না যে পিন নাম্বারটা। তবে একটা পিন নাম্বারই বটে যেটা তোমাদের আমি দেখালাম, বেশি কিছুই না। তো দেখা যাক আমার এখনো পর্যন্ত কত ডলার হয়েছে। তো সত্যি কথা বলতে এখনো আমার ডলার হয়েছে $22 মাত্র। $100 হতে এখনো অনেক দেরি। তাহলে বুঝতে পারছো ইউটিউব জার্নি আমার 3 বছরের, এখনো পর্যন্ত আমি কোনো টাকা পাইনি। সাকসেস এমনি এমনি আসে না, সেটা আমি জানি। তো ওটা টাটা।